ইংল্যান্ডের অ্যালিস রবিনসন আধুনিক অনেক পদ্ধতি পরীক্ষা করে দেখেছেন এবং সপ্তাহে অন্তত হাফ ইঞ্চি বা এক দশমিক দুই সেন্টিমিটার লম্বা হয়ে দেখাতে সক্ষম হয়েছেন। এছাড়াও তিনি মেরুদণ্ডকে দশমিক শূন্য শূন্য তিন থেকে দশমিক শূন্য শূন্য সাত পর্যন্ত বৃদ্ধির কৌশল দেখিয়েছেন। আজকের এই ট্রিক্সগুলো সত্যি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলুন প্রথমে লম্বা হওয়ার জন্য আটটি সহজ পদ্ধতি সম্পর্কে জেনে নেই। আপনি হয়তো জানেন না, প্রাকৃতিকভাবে ঘুমের মধ্যেও আপনার উচ্চতা বৃদ্ধি পেয়ে থাকে। চিত হয়ে ঘুমালে শূন্য দশমিক এক ইঞ্চি বা পাঁচ মিলিমিটার উচ্চতা বৃদ্ধি পেয়ে থাকে। আপনার এই উচ্চতা বৃদ্ধিকে কিছু এক্সারসাইজের মাধ্যমে দ্বিগুণ করতে পারেন। যদি আপনি এই গোপন ট্রিক্সগুলো ফলো করেন তাহলে আপনার উচ্চতাকে অনায়াসে বাড়িয়ে নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এটা একদম সত্য এবং বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত। সাধারণত পঁচিশ বছর বয়স পর্যন্ত প্রাকৃতিকভাবে উচ্চতা বৃদ্ধি হওয়া সম্ভব, কিন্তু আজকে আমি যে বিষয়গুলো বলবো এগুলো পঁয়ত্রিশ বছর বয়সের মানুষ পর্যন্ত ফলো করে উচ্চতাকে বাড়িয়ে নিতে পারবেন। এক্সারসাইজগুলোর মধ্যে নাম্বার ওয়ানে আছে বাইসাইকেল চালানো। বাইসাইকেল চালিয়ে উচ্চতাকে বৃদ্ধি করতে চাইলে প্রথমে আপনাকে সাইকেলের সিটটি অ্যাডজাস্ট করে নিতে হবে। এর জন্য সাইকেলে বসার সিটটি এমন উচ্চতায় উঠাতে হবে যেন প্যাডেল ঘুরালে হাঁটু সম্পূর্ণ সোজা হয়। তবে হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন সিটটি যেন খুব বেশি উঁচু না হয়ে যায়, এতে আপনার হাঁটু জয়েন্টের ক্ষতি হতে পারে। প্রতিদিন আপনার অন্তত এক ঘন্টা বাইসাইকেল চালানো উচিত, যদিও প্রথম দিকে খুব বেশি চাপ দেওয়া উচিত না। এই প্রক্রিয়াটি ধীরে ধীরে করতে হবে। আপনি ধীরে ধীরে সময় এবং দূরত্ব বাড়াতে পারেন। এটা আপনার উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করবে। নাম্বার টু, বারে ঝুলে থাকা। এটা বেশ কার্যকরী একটা পদ্ধতি। আপনাকে ওঠানামা করার দরকার নেই, যতক্ষণ সম্ভব ঝুলে থাকলেই হবে। তবে হ্যাঁ, এখানেও ধীরে ধীরে সময় বাড়াতে হবে। এটা আপনার মেরুদণ্ড এবং বাহুর পেশি সম্প্রসারণে সহায়তা করবে। বাহু পেশিকে শক্তিশালী করতে প্রতিদিন এক থেকে দুই মিনিট ঝুলে থাকাই যথেষ্ট। নাম্বার থ্রি, কাঁধের ওপর দাঁড়ানো। এই পদ্ধতিতে কাঁধের ওপর ভর করে পাকে উপুড় করে রাখুন। দুই হাতকে এভাবে ব্যবহার করুন যেন পা পড়ে না যায়, না হলে আপনাকে ঘাড়ে প্রচণ্ড ব্যথা পেতে পারেন। এই কাজে আপনি চাইলে অন্য কারো সহায়তা নিতে পারেন। নাম্বার ফোর, কোবরা অনুশীলন। এটা অনেকটা সাপের মতো মাথা উঁচু করা। এটা আপনার মেরুদণ্ডকে সোজা করবে এবং নিতম্বের গড়নকে সুন্দর করবে। এটা কিভাবে করতে হয় দেখে নিন। প্রথমে পেটের ওপর উপুড় হয়ে পায়ের পাতায় ভর করে শরীরকে এভাবে ভাঁজ করুন। দুই কনুই এভাবে সোজা থাকবে এবং পেছনের দিকে মাথাকে নোয়াতে চেষ্টা করুন। তিরিশ সেকেন্ড পর এভাবে রিল্যাক্স পজিশনে চলে আসুন। নাম্বার ফাইভ, দেহকে ভাঁজ করুন এই পদ্ধতিতে।
পাকে সোজা রাখার চেষ্টা করুন এবং মাথাকে হাঁটুর কাছে নোয়াতে চেষ্টা করুন। ধীরে ধীরে হাতের আঙুল দিয়ে পায়ের আঙুলগুলো স্পর্শ করুন। প্রথমে স্বাভাবিকভাবে চেষ্টা করুন, এরপর ধীরে ধীরে ভাঁজ হওয়ার পরিমাণটা বাড়াতে হবে। নাম্বার সিক্স, লাফানো। এই পদ্ধতির জন্য আপনি দড়ি লাফাতে পারেন, বাস্কেটবল খেলতে পারেন অথবা যে কোনো পদ্ধতিতে লাফাতে পারেন। এটা আপনার হাড় ও পেশি গঠনে সহায়তা করবে। নাম্বার সেভেন, ব্রিজ অনুশীলন। এই সিম্পল অনুশীলনটি আপনার মেরুদণ্ডের নিচের অংশ বৃদ্ধি করতে সহায়তা করবে। এছাড়াও এই পদ্ধতি আপনার সকল কোর মাসেলকে সক্রিয় করবে এবং তাদের কার্যকারিতা বাড়াবে। নাম্বার এইট, সাঁতার কাটা। লম্বা হওয়ার অনুশীলনগুলোর মধ্যে সাঁতার কাটা অনেক বড় ভূমিকা রাখে। জলের নিচে ইন্টারকাটাল ডিস্কের সাথে হাড়ের চাপ অনেক কম থাকে, এর ফলে জয়েন্টগুলো অনেক সচল থাকতে পারে। সুতরাং সাঁতারের মাধ্যমে অনেক বেশি উচ্চতা বৃদ্ধি সম্ভব। এছাড়াও আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয় আছে যা আপনার উচ্চতা বৃদ্ধিকে সহায়তা করবে। প্রথমত খাবার। লম্বা হওয়ার জন্য আপনাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন ডি সহ অন্যান্য ভিটামিন শরীরে নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত ঘুম। আপনার সবসময় শক্ত বিছানায় ঘুমানো উচিত। এক্ষেত্রে ভালো হয় যদি আপনি কোনো শক্ত ম্যাটার্স ব্যবহার করেন এবং শোয়ার বালিশ যেন খুব বেশি উঁচু না হয়। এই সকল বিষয়গুলি আপনার শারীরিক বৃদ্ধিতে অনেক সহায়তা করবে এবং আপনাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলবে। এই ট্রিক্সগুলি কিছুদিন আপনি ফলো করলে আপনি নিজেই তফাৎ অনুভব করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।